সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা আজকে আমরা শুরু করব 54 নম্বর যে পৃষ্ঠা সেখানে। তো দেখো এখানে বলা হয়েছে আমার ঝুঁকি এবং চ্যালেঞ্জ। তো এই ছকটা আমাকে পূরণ করতে হবে। এখানে তিনটা জিনিস দেওয়া আছে। দেখো মনে হচ্ছে শারীরিক ঝুঁকি এবং চ্যালেঞ্জ, মানসিক ঝুঁকি এবং চ্যালেঞ্জ, এবং সর্বশেষ সামাজিক ঝুঁকি এবং চ্যালেঞ্জ। তো চলো আমরা তিনটা ছকেরই অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। তো খেয়াল করো, দিছি আমার ঝুঁকি আমার চ্যালেঞ্জ বা আমার ঝুঁকি এবং চ্যালেঞ্জ, যেটাই বলো। তো দেখো প্রথমে আমি দিয়েছি শারীরিক ঝুঁকি এবং চ্যালেঞ্জ। সেক্ষেত্রে আমি কি দিয়েছি দেখো, আমি আমার ছেলে সহপাঠীদের কণ্ঠস্বর পরিবর্তন ঘটে ভারী হয়েছে, কিন্তু আমার কণ্ঠস্বরে তেমন কোনো পরিবর্তন ঘটেনি। এর ফলে আমার সহপাঠী বন্ধুসহ অন্যান্য শ্রেণীর বড় ভাইয়েরা আমাকে নিয়ে হাস্যরস করে থাকে। তারা আমাকে দেখলেই বড় শিশু বলে। মাদ্রাসায় এই বিষয়টি আমার পড়াশোনায় অনেকটা ব্যাঘাত সৃষ্টি করে। এবার দেখো মানসিক ঝুঁকি। আমার এক মেয়ে, সরি, এখানে দেখো তোমরা নিজেদের মনে করে দিতে পারো যে আমার এক মেয়ে না দিয়ে এখানে আমার এক সহপাঠী দিতে পারো, ঠিক আছে? তাহলে আমার এক মেয়ে সহপাঠী মাদ্রাসা থেকে ফেরার পথে আমার সাথে কথা বলে। মেয়ে সহপাঠীর দূর সম্পর্কের এক চাচা দেখে উভয়ের বাবা মায়ের কাছে কথা বলার বিষয়টি নালিশ জানায়। মেয়ে সহপাঠীর বাবা মা তার কোনো কথা না শুনে প্রচুর বকাবকি করে, মারধর এবং মাদ্রাসায় যাওয়া বন্ধ করে দেয়। মেয়ে সহপাঠীর দূর সম্পর্কের চাচার সাথে তার মাঝে মাঝে আপত্তিকর আচরণ করে, যা সে তার বাবা মাকে বলতে পারে না এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। এরপর দেখো সামাজিক ঝুঁকি এবং চ্যালেঞ্জ। তো সামাজিক ঝুঁকি এবং চ্যালেঞ্জে কি দেওয়া রয়েছে? আমার এক মামাতো ভাই ভালো ও মেধাবী ছাত্র ছিল, কিন্তু হঠাৎ করে সে পড়াশোনায় অমনোযোগী, কারোর সাথে মিশা বা ও কথা বলা কমিয়ে দিয়েছে, ঠিক মতো মাদ্রাসায়ও যায় না। সে তার কিছু বন্ধুদের সাথে মিশে মাদকাসক্ত হয়ে পড়েছে। এর ফলে সে তার বাবা মা সহ সমাজের অন্যান্য লোকদের এড়িয়ে চলাফেরা করছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এখানকার ছকটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো দেখো নিচে কি পড়া আছে, লেখা আছে, একটু পড়ে আসি। দেখো বলা হয়েছে কৈশোরের সাধারণত আমরা যে ঝুঁকি চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হই তার একটি তালিকা তৈরি করলাম। এই চ্যালেঞ্জগুলোর বিভিন্নভাবে আমাদের শারীরিক, মানসিক এবং সামাজিক বিকাশে ব্যাহত করে। তো আশা করি তোমাদের এই ছকটা খুব সুন্দরভাবে ফিল আপ করতে পেরেছো বা বুঝতে পেরেছো। আমি কিন্তু তোমাদের শুধুমাত্র ছকগুলো ফিল আপ করে দিব, এখানকার যে রিডিং পড়াগুলো আছে সেগুলো তোমাকে কি করতে হবে, পড়ে ফেলতে হবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, আগামী ক্লাসে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।